নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা ব্যাকরণের আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল বলতে কি বুঝি? ক্রিয়া মানে আগে আমাদেরকে বুঝতে হবে যে একটা বাক্যে একজন কর্তা থাকে এবং তিনি কোনো না কোনো কাজ করেন। বাক্যের যে শব্দটার দ্বারা বা শব্দদ্বয়ের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকেই সাধারণভাবে ক্রিয়া বলে। যেমন রামবাবু ফুটবল খেলছেন, এখানে খেলাটা কিন্তু ক্রিয়া। তাহলে ক্রিয়া হচ্ছে যার দ্বারা কোনো কাজ করা বোঝায়। তাহলে ক্রিয়ার কাল বলতে আমরা কি বুঝব? না, ক্রিয়াটি যে সময়ে সংঘটিত হচ্ছে বা সম্পন্ন হচ্ছে। আমরা তো যে কোনো কাজ করি কোনো না কোনো সময়ে, হয় আজকে দাঁড়িয়ে আজকে অ্যাট প্রেজেন্ট করছি, কিংবা ঠিক করলাম ভবিষ্যতে করব, কিংবা কাজটা আমরা ভবিষ্যতে করব শুধু নয়, আমরা অতীতে করে ফেলেছি। এই যে অতীতে হতে পারে, বর্তমানে হতে পারে, ভবিষ্যতেও হতে পারে। ক্রিয়াটি যে সময়ে সম্পন্ন হচ্ছে তাকেই আমরা ক্রিয়ার কাল বলতে পারি। এই ক্রিয়ার কালকে তাহলে আমরা কয় ভাগে ভাগ করব? খুব সহজ বিষয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিন ভাগে আমরা ক্রিয়ার কালকে ভাগ করতে পারি। প্রথমে আসা যাক বর্তমান নিয়ে। বর্তমান কাল বলতে আমরা কি বুঝবো? ক্রিয়ার বর্তমান কাল কি? না, যে ক্রিয়া বর্তমানকালে, অর্থাৎ বলা যেতে পারে এই মুহূর্তে বা এই সময় দাঁড়িয়ে, যে সময়ের মধ্যে আমরা বেঁচে আছি, এই অ্যাট প্রেজেন্ট, এই বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন কোনো ক্রিয়া সংঘটিত হয়, সম্পন্ন হয়, তখন তাকে আমরা ক্রিয়ার বর্তমান কাল বলতে পারি। এই বর্তমান কালকে আবার চার ভাগে ভাগ করা যায়: সাধারণ বর্তমান বা নিত্য বর্তমান, ঘটমান বর্তমান, পুরা ঘটিত বর্তমান এবং বর্তমান অনুজ্ঞা। সাধারণ বা নিত্য বর্তমান বলতে আমরা কি বুঝব? কথাটা একটু বুঝতে হবে। সাধারণ বা নিত্য, নিত্য মানে যা চিরন্তন, অর্থাৎ যে ক্রিয়া চিরকাল সংঘটিত হয়, যার কোনো স্থান নেই, কাল নেই, পাত্র নেই, বিশেষ কোনো সময় নেই, যা বর্তমানে আমি যদি বলি সেটা যে কোনো সময়ে দাঁড়িয়ে, যে কোনো প্রেক্ষাপটে দাঁড়িয়ে অতীতেও সেটা বর্তমান ছিল, আজকেও সেটা বর্তমান, ভবিষ্যতেও সেটা বর্তমান হবে। অর্থাৎ যে ক্রিয়াটির দ্বারা একটা চিরন্তন ভাব বা সত্যকে প্রকাশ করা হয়, সাধারণভাবে তাকেই আমরা সাধারণ বা নিত্য বর্তমান বলতে পারি। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে কিংবা সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। অতীতেও সূর্য পূর্ব দিকে উঠত, আজকেও সূর্য পূর্ব দিকে ওঠে, ভবিষ্যতেও সূর্য পূর্ব দিকেই উঠবে। অর্থাৎ সূর্যের পূর্ব দিকে ওঠাটা একটা সত্য, যেটা কোনো সময়েই কখনো পরিবর্তিত হয় না, যে কোনো সময় দাঁড়িয়েই সেটা ভবিষ্যৎ না হয়ে, অতীত না হয়ে বর্তমান হয়ে আমাদের কাছে সবসময় আসে। তাই তাকে আমরা বলবো ক্রিয়ার বর্তমানকালের সাধারণ বা নিত্য বর্তমানের রূপ। এরপর আসুক ঘটমান বর্তমান। ঘটমান বর্তমান মানে কি? শব্দটা চিহ্নিত করতে হবে। ঘটমান অর্থাৎ এই মুহূর্তে ঘটছে, অর্থাৎ এই বর্তমান কালে দাঁড়িয়ে যখন কোনো ক্রিয়া এই মুহূর্তে আমার সামনে বা আমার চোখের সামনে হোক বা যাই হোক এই মুহূর্তে ঘটছে বোঝালে তাকে আমরা ঘটমান বর্তমান বলতে পারি। যেমন রামবাবু রামায়ণ পড়ছেন, ছেলেটি ফুটবল খেলছে, ছেলেরা মাঠে ফুটবল খেলছে। এই যে ছেলেরা মাঠে ফুটবল খেলছে, ক্রিয়া এখানে খেলা, যেটা এই মুহূর্তে সম্পন্ন হচ্ছে, আমাদের সামনেই যেন সম্পন্ন হচ্ছে। রানিং, এই যে এই মুহূর্তে হওয়া, সংঘটিত হওয়া, তার সেই যে ঘটমান রূপটা যখন ক্রিয়ার মধ্য দিয়ে সেই ঘটমান রূপটা প্রকাশ পায়, তখন তাকে আমরা ক্রিয়ার বর্তমানকালের যে রূপ আমরা চিহ্নিত করব তাকে আমরা বলবো ঘটমান বর্তমান। পুরাঘটিত বর্তমান কাকে বলে? না, যখন ক্রিয়াটি এই কিছুক্ষণ আগেই সংঘটিত হয়েছে, সম্পন্ন হয়েছে, কিন্তু এখনও যেন তার রেশ বর্তমান, তাকে আমরা বলবো পুরাঘটিত বর্তমান। অর্থাৎ যেন আমি কাজটা এইমাত্র সম্পন্ন করলাম, এইমাত্র সম্পন্ন করে হাঁপ ছেড়ে বাঁচলাম, কাউকে বললাম আমার রেজাল্ট বেরিয়েছে, কাউকে বললাম আমি পরীক্ষায় পাশ করেছি, কাউকে বললাম আমি সবেমাত্র ভাত খেয়েছি। এই যে খেয়েছি, এখনও যেন তার ফল বলা যেতে পারে, মানে সেটা যেন এখনও সেটা সম্পন্ন হয়ে গেছে, কিন্তু তার যেন একটা রেশ যেন বর্তমান আছে, তার ফল এখনও বর্তমান রয়েছে, তখন তাকে আমরা বলবো পুরাঘটিত বর্তমানকাল। যেমন আমার জ্বর ছাড়ল, আমি পরীক্ষায় পাশ করেছি, তাহলে এই যে এই কিছুক্ষণ আগেই কাজটা সম্পন্ন হয়েছে, কিন্তু তার রেশটা এখনও আছে, শেষ হয়ে যায়নি, তখন তাকে আমরা বলবো পুরাঘটিত বর্তমানকাল। অর্থাৎ আমি যেন সত্য কাজটা কমপ্লিট করেছি, এখনও যেন আমার চোখে মুখে তার রেশটা আছে এবং তারই সঙ্গে আমি সেই কাজটা সম্পন্ন করবার আনন্দটাকেও প্রকাশ করছি। জাস্ট কাজটাকে করে উঠে আসার সেই আবেদন সম্পন্ন যে কালটা, ক্রিয়ার সেই যে কালটা, তাকে আমরা বলবো পুরাঘটিত বর্তমানকাল। আর একটাকে আমরা বলবো বর্তমান অনুজ্ঞা। বর্তমান অনুজ্ঞা বলতে আমরা কি বুঝবো? না, যখন এই বর্তমানে দাঁড়িয়ে কেউ কাউকে আদেশ করছে, অনুরোধ করছে, নির্দেশ দিচ্ছে যে তুমি এক্ষুনি কাজটা করে ফেলো, বা একটা গল্প বলো তো শুনি। এই যে এই মুহূর্তে কেউ কাউকে নির্দেশ দিচ্ছে, আদেশ দিচ্ছে, অনুরোধ করছে, তখন তাকে আমরা বলবো ক্রিয়ার বর্তমান অনুজ্ঞা, অর্থাৎ তাকে আমরা বর্তমান অনুজ্ঞা বলতে পারি।
এবার আসা যাক ক্রিয়ার অতীতকালের রূপ প্রসঙ্গে। অর্থাৎ যে ক্রিয়া অতীতে পূর্বেই সংঘটিত হয়ে গেছে তাকে আমরা অতীতকাল বলি। অতীতকালের ক্ষেত্রে সাধারণভাবে তার কোনো রেশ আর থাকে না। সেই অতীতকালকেও আমরা চার ভাগে ভাগ করতে পারি: সাধারণ বা নিত্য অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত এবং নিত্যবৃত্ত অতীত। সাধারণ বা নিত্য অতীত বলতে আমরা কি বুঝবো না, যে ক্রিয়া বলা যেতে পারে অতীতে সংঘটিত হয়ে গেছে। সাধারণভাবে যে কোনো অতীতে ঘটে যাওয়া ক্রিয়াকেই আমরা সাধারণ বা নিত্য অতীত বলতে পারি। অর্থাৎ কোনো কাজ অতীতে সম্পন্ন হয়েছে বোঝালে সাধারণভাবে তাকেই আমরা সাধারণ বা নিত্য অতীত বলতে পারি। যেমন গত সপ্তাহে আমাদের পরীক্ষা হয়েছিল। অর্থাৎ সাধারণভাবে কোনো অতীতের ক্রিয়া বোঝালে, অতীতে ক্রিয়াটি সংঘটিত হয়েছে বোঝালে তাকে আমরা সাধারণ বা নিত্য অতীত বলি। কিন্তু এই সাধারণ বা নিত্য অতীতের পর আমাদেরকে আরও তিনটে ভাগের কথা ভাবতে হবে, যার মধ্যে রয়েছে ঘটমান অতীত, পুরাঘটিত অতীত এবং নিত্যবৃত্ত অতীত। এগুলো হচ্ছে অতীতকে আরও অ্যানালাইসিস করা। ঘটমান অতীত কাকে বলে? যেমন বর্তমানে কোনো ক্রিয়া এই মুহূর্তে সম্পন্ন হচ্ছে বোঝালে আমরা বলি ঘটমান বর্তমান। তেমনি ক্রিয়াটি যদি অতীতে সংগঠিত হচ্ছিল বোঝায়, একটা হচ্ছে আর একটা হচ্ছিল, এই অতীতে যদি হচ্ছিল বোঝায় তখন তাকে ঘটমান অতীত বলা যায়। যেমন গত সপ্তাহ ধরে আমাদের পরীক্ষা চলছিল, কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলতে পারি গত মাস, এক মাস ধরে আমাদের পরীক্ষা চলছিল। এই যে এক মাস ধরে একটি কাজ হয়ে মানে হচ্ছিল বোঝাচ্ছে, তার মানে সেটা ঘটমান রূপে অতীতের একটা আবেদন তৈরি করছে, তাই তাকে আমরা বলবো ঘটমান অতীত। যেমন গত এক সপ্তাহ ধরে আমাদের পরীক্ষা চলছিল, কিংবা গত বছর আমাদের টানা 2 মাস ধরে পরীক্ষা চলেছিল। এই যে চলেছিল, একটা নির্দিষ্ট সময় ধরে একটা ঘটনা ঘটছিল এবং সেটা অতীতে হচ্ছিল। বর্তমানে হলে যেমন তা বর্তমানের ক্ষেত্রে ঘটমান বর্তমান রূপে দেখা দেয়, অতীতের ক্ষেত্রে ঘটমান অতীত। এবার আসা যাক পুরাঘটিত অতীত বলতে আমরা কি বুঝব। পুরাঘটিত অতীত বলতে আমরা বুঝব পুরাঘটিত বর্তমানে যেমন আমরা বলি যে কোনো কাজ এইমাত্র সম্পন্ন হয়েছে, কিন্তু তার ফল যেন এখনও বর্তমান, তার রেশ যেন এখনও বর্তমান। আমি এইমাত্র হাঁপ ছেড়ে উঠলাম, হাঁপ ছেড়ে বাঁচলাম কাজটা করে। যেমন আমি বলেইছিলাম এই বিষয় নিয়ে একটা উদাহরণ যে আমি পরীক্ষায় পাশ করেছি, কিন্তু যদি সেটা অতীতে একটা কাজ সম্পন্ন হয়ে গেছে বোঝায় এবং যার ফল এখন আর বর্তমান নেই, তার আর কোনো রেশ নেই, সম্পূর্ণ চুকে গেছে, তখন তাকে আমরা বলবো পুরাঘটিত অতীত।
যেমন আমি যদি বলি রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখলেন, তাহলে সেটাকে কিন্তু বলতে হবে পুরাঘটিত বর্তমান, অর্থাৎ এইমাত্র লিখলেন, তার রেশ এখনও বর্তমান, তাই সেটা পুরাঘটিত বর্তমান। কিন্তু যখন সেটাকে আমরা বলবো যে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছিলেন, তখন কিন্তু তার আর কোনো রেশ থাকে না, সেটা অতীতেই তার কাজটা সম্পূর্ণ হয়ে তার একেবারে বলা যেতে পারে যা কিছু সব চুকে গেছে, তার রেশ আর বর্তমান নেই। কিংবা মধুসূদন মেঘনাদবধ কাব্য লিখেছিলেন, অর্থাৎ অতীতে হয়ে যাওয়া কোনো ঘটনা বা ক্রিয়া যার কোনো রেশ আর বর্তমানে এতটুকু নেই, তাকে আমরা বলবো পুরাঘটিত অতীত। আরেকটা আছে নিত্যবৃত্ত অতীত। নিত্যবৃত্ত অতীত বলতে আমরা কি বুঝবো না, যখন কোনো ক্রিয়া অতীতকালে প্রায় ঘটত, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় হয়েই শেষ হয়ে গেল, যাকে আমরা বলেছি ঘটমান অতীত, তা কিন্তু নয়, একটা হ্যাবিটে পরিণত হয়েছিল, প্রায় তিনি করতেন এই কাজটা, তখন তাকে নিত্যবৃত্ত অতীত বলা হয়। যেমন রামবাবু প্রতিদিন দুপুরবেলা মাছ ধরতে যেতেন নদীতে, এই যে যেতেন তার একটা অভ্যাস। কিংবা রমেনবাবু একসময় প্রতিদিন বিকেলবেলা আমাদের বাড়িতে আসতেন। এই যে এক সময় কোনো মানুষের কোনো ক্রিয়ার হ্যাবিট যদি বোঝায়, তখন অতীতের সেই হ্যাবিটমূলক ক্রিয়াটিকে আমরা বলবো নিত্যবৃত্ত অতীত। এবার আসা যাক ভবিষ্যৎকাল নিয়ে। যে কাজ বা যে ক্রিয়াটি ভবিষ্যতে সংঘটিত হবে, এখনও হয়নি, তাকে আমরা ভবিষ্যৎকাল বলি। এই ভবিষ্যৎকালের ক্রিয়াকেও আমরা বা ক্রিয়ার এই ভবিষ্যৎকালের রূপকেও আমরা চার ভাগে ভাগ করি: সাধারণ বা নিত্য ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ আর ভবিষ্যৎ অনুজ্ঞা। প্রথমেই আসা যাক সাধারণ বা নিত্য ভবিষ্যৎ। সাধারণ বা নিত্য ভবিষ্যৎ বলতে আমরা সাধারণভাবে যে কথাগুলো ভবিষ্যতে করব বলে বলি, ক্রিয়ার সেই রূপটাকেই ভবিষ্যৎ বা সাধারণ ভবিষ্যৎ বলা যায়। যেমন আমি কাল কলেজে যাব, এটা সাধারণ ভবিষ্যৎ। কিন্তু এবার যদি আমরা ঘটমান ভবিষ্যতের কথাই বলি, যে ভবিষ্যতে কোনো ক্রিয়া চলতে থাকবে, অতীতেও চলতে থাকলে তাকে যেমন ঘটমান অতীত বলে, বর্তমানে হলে যেমন ঘটমান বর্তমান বলে, তেমনি ভবিষ্যতে যদি কোনো ক্রিয়া সংঘটিত হবে বলে একটা ঘোষণা হয়, তাকে ঘটমান ভবিষ্যৎ বলে। যেমন গত এক সপ্তাহ ধরে আমাদের পরীক্ষা চলেছিল বোঝালে সেটা যেমন ঘটমান অতীত হয়, কিংবা রামবাবু ফুটবল খেলছেন বোঝালে যেমন ঘটমান বর্তমান হয়, তেমনি সামনের সপ্তাহ ধরে আমাদের পরীক্ষা চলবে এইটা বোঝালে তখন কিন্তু একটা ঘটমান রূপ দেখাচ্ছে যে এক সপ্তাহ ধরে একটা পরীক্ষার ক্রিয়া সংঘটিত হবে, চলবে, এবং সেটা এখনও হয়নি, হয়েও যায়নি, হবে। এই যে ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময় ধরে হতে থাকবে, অর্থাৎ ঘটমান হবে, তাকে আমরা বলবো ভবিষ্যতের ঘটমান রূপ বা ঘটমান ভবিষ্যৎ।
এরপর আসা যাক পুরাঘটিত ভবিষ্যৎ। পুরাঘটিত অতীত হতে পারে, পুরাঘটিত বর্তমানও হতে পারে, যার মধ্যে দিয়ে একটা কাজ হয়ে গেছে রূপ আমাদের কাছে উঠে আসে, সেটা অতীতে হয়ে যেতে পারে যার আর রেশ নেই, বর্তমানে হলে রেশ আছে, কিন্তু ভবিষ্যতে কেমন করে পুরাঘটিত রূপ হতে পারে এটা একটা প্রশ্ন চিহ্ন তৈরি করে যে ভবিষ্যতের কাজ তো এখনও হয়নি। আসলে এটা এমন একটা ক্রিয়ার কালকে বোঝায় পুরাঘটিত ভবিষ্যতে, যেখানে কাজটা আসলে হয়ে গেছে কিন্তু সেটা নিয়ে একটা সংশয় প্রকাশ করা হয়। যেমন আমরা যদি বলি মনে হয় এই কাজটি তুমিই করেছো, অর্থাৎ কাজটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমি এমনভাবে সংশয় প্রকাশ করছি যেন এটা রূপের দিক থেকে ভবিষ্যতের রূপটাকে তৈরি করছে, যে মনে হয় এই কাজটি তুমিই করেছো, ভবিষ্যতের একটা রূপের দিকে যেন হাত বাড়াচ্ছে, কিন্তু অর্থে এটা কিন্তু কাজটা যে হয়ে গেছে সেটাকে প্রকাশ করছে। আমি একটা বাড়িতে প্রবেশ করে দেখলাম বাড়িতে ঘরদোর বেশ গোছানো আছে, আমি তখন আমার স্ত্রীকে বা আমার মাকে প্রশ্ন করতেই পারি, জিজ্ঞাসা করতেই পারি, বলতেই পারি, ঘরদোর বোধ হয় আজকে তুমিই গুছিয়েছ। এই যে গুছিয়েছ বলে আমি এমনভাবে বক্তব্যটাকে ছেড়ে দিলাম যেন মনে হচ্ছে এটা আমি ভবিষ্যতের দিকে ছেড়ে দিলাম, কিন্তু এর যে অর্থ তা কিন্তু করে ফেলা হয়েছে, কাজটা হয়ে গেছে বলেই না আমি বলছি। অর্থাৎ এটি রূপের দিক থেকে যতই ভবিষ্যৎকালের একটা স্টাইলকে তৈরি করুক না কেন, অর্থের দিক থেকে এটা কিন্তু পুরাঘটিত ভবিষ্যৎ, অর্থাৎ এখানে কিন্তু কাজটা আসলে হয়ে গেছে, অর্থাৎ সেই হয়ে যাওয়াটা এখানেও রয়েছে, তাই একে পুরাঘটিত ভবিষ্যৎ বলে। অর্থাৎ এখানে সবসময় একটা সংশয় প্রকাশ পাবে, জিজ্ঞাসা চিহ্ন থাকবে কিছুটা। এরপর আসছে ভবিষ্যৎ অনুজ্ঞা। আমরা বর্তমান অনুজ্ঞার কথা বলেছি, ভবিষ্যৎ অনুজ্ঞা কেমন না, বর্তমান অনুজ্ঞায় যেমন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কাউকে কোনো কিছু বলতে বলছি, করতে বলছি, ভবিষ্যৎ অনুজ্ঞা সেরকমই কাউকে কিছু বলা, কিন্তু সেই বলাটা একটা বাণীর মতো হয়, চিরকাল যেটাকে মেনে চলা যেতে পারে। যেমন সবসময় সত্যি কথা বলবে, বা সবসময় গরিবের পাশে দাঁড়াবে। এই যে যখন আমি বলি একটা গল্প বলো তো শুনি, এটা যখন আমরা বলি তখন আমাদেরকে বলতে হবে এটা আসলে বর্তমান অনুজ্ঞা, অর্থাৎ এই মুহূর্তে আমি বলছি তুমি কাজটা করো, এই মুহূর্তে আমি বলছি একটা গল্প বলো তো শুনি, অর্থাৎ এই মুহূর্তে আমার জিজ্ঞাসা, আমার কৌতূহল এবং যাকে বলছি সে আমার কৌতূহলটা নিবারণ করবে, সেটা এই মুহূর্তের ঘটনা, এই মুহূর্তে ক্রিয়াটা সংগঠিত হবার দাবি রাখে। কিন্তু ভবিষ্যৎ অনুজ্ঞাতে সেটা কিন্তু এই মুহূর্তের জন্য নয়, তার ফলাফল কিন্তু এই মুহূর্তের নয়, সেটা আজীবন জীবনের পাথেয় হয়ে চলবার মতো একটা দিককে প্রকাশ করে, যে সব সময় গরিবদের পাশে দাঁড়াবে, সব সময় গরিবদের সাহায্য করবে, সব সময় ভালো কাজ করবে। অর্থাৎ এটা এমন একটা বাণী যা সারা জীবন একজন মানুষকে তার জীবনে চলার পথে সাহায্য করবে। সেরকমই কোনো বাণীমূলক বক্তব্য যখন আমি প্রকাশ করি তখন যে ক্রিয়াটা প্রকাশ পায় সেই ক্রিয়া আসলে ভবিষ্যতের অনুজ্ঞাকে প্রকাশ করে। অনুজ্ঞার মধ্য দিয়ে আসলে কোনো আদেশ, অনুরোধ, প্রার্থনা বোঝায়, কিন্তু বর্তমানকালে ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে গেলে, কাজটা করিয়ে নিতে গেলে তাকে আমরা বলি বর্তমান অনুজ্ঞা। আর সারা জীবন যেটা আমি যাকে বলছি তাকে অনুসরণ করবার কথা যদি বলি, অর্থাৎ সেই মানুষটা সারা জীবন যদি আমার বাক্যটাকে স্মরণ করতে পারে, মেনে চলতে পারে, তাহলে সে একজন আদর্শ মানুষ হবে। তবে সেই রকম ক্রিয়াটাকে আমরা বলবো যে সেটা আসলে ভবিষ্যৎ অনুজ্ঞার রূপটাকে প্রকাশ করছে, যে সব সময় সত্য কথা বলবে, ভালো কাজ করবে। আমি যদি এই মুহূর্তে কেউ মিথ্যে কথা বলছে, আমি তাকে বলি তুই এই মিথ্যে কথা বলছিস, সত্যি কথা বল, এটা আমি এক্ষুনি রেজাল্টটা চাইছি, এটা একটা ঘটনার প্রেক্ষাপটে আমি তার থেকে ইনস্ট্যান্ট জানতে চাইছি, কিন্তু সব সময় সত্যি কথা বলবে, এটা আসলে একজন মানুষকে সারা জীবন একটা শিক্ষা দিচ্ছি যে সব সময় সত্য কথা বলার অভ্যাস করবে। তাই এটা কিন্তু ভবিষ্যৎ অনুজ্ঞা, আগেরটা কিন্তু বর্তমান অনুজ্ঞা। তাহলে ক্রিয়ার কাল নিয়ে আজকের পর্বের যে আলোচনা, সেখানে আমরা বুঝতে পারলাম ক্রিয়ার কালকে তিন ভাগে ভাগ করা যায়, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তবে গঠনের দিক থেকে ক্রিয়ার কালকে আবার মৌলিক এবং যৌগিক কাল এই দুই ভাগেও ভাগ করা হয়, এবং সেই কালের মধ্যেই মৌলিক এবং যৌগিকের মধ্যেই এই যে ক্রিয়ার তিনটে ভাগে তিন আবার চারটে করে মোট 12টি ভাগ, সেগুলো তার মধ্যে জায়গা করে নিচ্ছে মৌলিক কাল এবং যৌগিক কালের মধ্যে। সেই নিয়ে আমরা কোনো পরবর্তী কোনো পর্ব রাখবার চেষ্টা করব। ক্রিয়ার কাল নিয়ে আজকের বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।